প্রিয় দর্শকবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি Samir Kumar Ghosh. আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে ক্লাস অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের আজকে শেষ ক্লাসটি আমি শুরু করব। ক্লাস অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের কোম্পানি শাসন বিস্তারে ব্রিটিশ রেসিডেন্টদের ভূমিকা, অধীনতামূলক মিত্রতা নীতি ও স্বত্ববিলোপ নীতির মাধ্যমে কোম্পানি কিভাবে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল সেই সময় সম্বন্ধে আমি আজ তোমাদের কাছে বিস্তারিত আলোচনা করব। দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার সাম্রাজ্য বিস্তারের ইতিহাসে ব্রিটিশ রেসিডেন্টদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ভারতীয় উপমহাদেশের অনেক অঞ্চলেই ব্রিটিশ কোম্পানি পরোক্ষভাবে শাসন চালাতো। নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন রাজদরবারে নিজেদের প্রতিনিধি রাখত কোম্পানি। এই প্রতিনিধিকেই বলা হয় রেসিডেন্ট। এই রেসিডেন্টরা তাদের বিভিন্ন কাজের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাম্রাজ্য বিস্তারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ব্রিটিশ রেসিডেন্ট ব্যবস্থা ছিল একটা অভিনব পন্থা। এই পন্থার মাধ্যমে ব্রিটিশরা সমগ্র ভারত উপমহাদেশে একের পর এক এলাকা পরোক্ষ প্রত্যক্ষভাবে ব্রিটিশ রেসিডেন্টদের মাধ্যমে দখল করতে সমর্থন হয়েছিলেন। ব্রিটিশ কোম্পানির নজর এড়িয়ে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা তৎকালীন ভারতীয় রাজ পরিবারগুলি ছিল না, আর কোম্পানির হয়ে এই নজরদারি কাজটা করত এই ব্রিটিশ রেসিডেন্টরা। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সার যুদ্ধের পর বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদে British East India company resident নিয়োগ করেন। এই রেসিডেন্টদের কাজ কাজ করার ক্ষমতাটা প্রথম দিকে ততটা আগ্রাসী ছিল না। তারা খুব ধীরে ধীরে তাদের কাজগুলি সমাধান করত এবং তাদের আগ্রাসী মনোভাবটা কম ছিল। কিন্তু লর্ড ওয়েলেসলির শাসনকালে এই রেসিডেন্টদের তাদের সংবেদনশীলতার বদলে তাদের আগ্রাসী রূপটা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং সেক্ষেত্রে লর্ড ওয়েলেসলির অধীনতামূলক নেতৃত্ব নীতিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই সময়ে ব্রিটিশ রেসিডেন্টরা তাদের আগ্রাসী মনোভাব, অর্থাৎ যে অঞ্চলগুলো তারা পরোক্ষ শাসন করত, তাদের আগ্রাসী মনোভাবের ফলে ব্রিটিশ কোম্পানিগুলোকে ওই এলাকাগুলোকে সরাসরি দখল করার জন্য তারা উৎসাহী যোগাত। লর্ড ওয়েলেসলি চলে যাওয়ার পর লর্ড কর্নওয়ালিস আমলে লর্ড কর্নওয়ালিসের আমলে এই রেসিডেন্টদের ক্ষমতা কিছুটা সীমিত হয়, তাদের আগ্রাসী মনোভাব কিছুটা কম পড়ে। কিন্তু লর্ড কর্নওয়ালিসের মৃত্যুর পর এই রেসিডেন্টের ক্ষমতা আবার উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে এবং ভারতীয় এলাকাগুলিকে তাদের নিজেদের দখল আনার আগ্রাসী রূপটাকে বিস্তারিতভাবে তারা বাড়িয়ে ফেলে। তার ফলে ভারতের অনেক এলাকা ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। এক্ষেত্রে যে নীতিটি সবথেকে কার্যকরী রূপ পেয়েছিল সেটি হলো ব্রিটিশ সরকারের সপ্তবিলোপ, লর্ড ডালহৌসির সপ্তবিলোপ নীতি। ভারতীয় উপমহাদেশে কোম্পানি শাসন বিস্তারের প্রক্রিয়ার অধীনতামূলক নীতি নীতি এবং সপ্তবিলোপ নীতি, এই আগ্রাসী নীতি দুটি ব্যাপকভাবে কার্যকরী হয়েছিল। ভারতের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক শক্তিগুলি কখনো স্বেচ্ছায় বা কখনো যুদ্ধে পরাজিত হয়ে এই আগ্রাসী নীতি দুটি মেনে নিতে বাধ্য হয়েছিলেন। যেমন স্বেচ্ছায় মেনে নিয়েছিলেন হায়দ্রাবাদের নিজাম এবং অধীনতামূলক নীতির বিরোধিতা করার জন্যে মহীশূর শাসক টিপু সুলতানের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য হয়েছিল। এইভাবে মারাঠা, শিখ ও অন্যান্য দেশীয় রাজশক্তিগুলি এক একে এই অধীনতামূলক মিত্রতা নীতি বা ব্রিটিশ সাম্রাজ্যের আগ্রাসী নীতি মেনে নিতে বাধ্য হয়েছিল। এই আগ্রাসন নীতি দুটির প্রয়োগের ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের তৎকালীন দেশীয় রাজাদের পরিস্থিতিটাও খুব একটা ভালো ছিল না। তারা সবসময় দেশীয় রাজাগুলি নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে রাখত, নিজেদের সামরিক এলাকা বৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধির তাগিদে নিজেদেরকে উৎসাহিত করিত। তার ফলে নিজেদের মধ্যে তারা যুদ্ধে জড়িয়ে পড়ত। এমনকি সেই সময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও তারা একটি নতুন নতুন উদীয়মান শক্তি হিসাবে দেখত। তারা পার্শ্ববর্তী এলাকার রাজাদের রাজ্য দখল করার জন্য তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে অনেক সময় জোট বাঁধত।
এর ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেশীয় রাজাদের অন্তর্দ্বন্দ্বের কলহকে নিজেদের হাতিয়ার হিসেবে ব্যবহার করে তার বাণিজ্যিক সুযোগ সুবিধা এবং রাজনৈতিক অধিকার সুপ্রতিষ্ঠা করার জন্যে তারা ব্যবস্থা করেছিল। ব্রিটিশ কোম্পানির আগ্রাসন নীতির অন্যতম রূপ ছিল অধীনতামূলক মিত্রতা নীতি। ওয়েলেসলি এই নীতি প্রয়োগ করে দেশীয় বিভিন্ন রাজ্যের আভ্যন্তরীণ বিষয়ে কোম্পানির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতেন। ভারতের বিভিন্ন আঞ্চলিক শক্তিগুলির অশান্তিকে ওয়েলেসলি ব্রিটিশ শাসনের পক্ষে বিপদ হিসেবে তুলে ধরেন। তারপর সরাসরি অথবা যুদ্ধের মাধ্যমে অথবা কুশাসনের অজুহাতে দেশীয় রাজ্যগুলিকে অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিতে বাধ্য করাতেন। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে মহীশূরকে নিজেদের করায়ত্ত করেছিলেন। তেমনি মারাঠা মারাঠাদেরও প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধে মারাঠাদের পরাজিত করে মারাঠা মারাঠাদের পেশোয়া পদ বিলুপ্ত করে মারাঠা রাজ্যে অধীনতামূলক মিত্রতা নীতিকে প্রতিষ্ঠা করতে বাধ্য করেছিলেন। মারাঠাদের দখল করার পর সমগ্র দাক্ষিণাত্যয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর উত্তর ভারতে অযোধ্যা এবং পাঞ্জাব এই দুটো রাজ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগ্রাসন নীতির মধ্যে পড়েছিল। অযোধ্যায় সিংহাসনের উত্তরাধিকারী গোলযোগের সুযোগ নিয়ে এবং কুশাসনের অজুহাতে অযোধ্যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার নিজের স্বার্থ চরিতার্থ করে অযোধ্যাকে নিজেদের এলাকাভুক্ত করেছিলেন। তেমনি পাঞ্জাবে উত্তরাধিকার দ্বন্দ্বকে কেন্দ্র করে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধে আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে শিখ দরবারে একজন রেসিডেন্ট নিয়োগ করেছিলেন। তারপরে দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধে পাঞ্জাবকে দখল করে অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিতে বাধ্য করেছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা ক্ষমতা বিস্তারের আগ্রাসন নীতির দ্বিতীয় রূপটি হল সত্য বিলোপ নীতি। এই সত্য বিলোপ নীতির প্রবক্তা ছিলেন লর্ড ডালহাউসি। তিনি এই নীতি প্রয়োগ করে সাতারা, ঝান্সি, সম্বলপুর রাজ্যগুলি দখল করে নিয়েছিলেন। এই নীতির মাধ্যমে বলা হয়েছিল, সেই সময় ভারতে অনেক দেশীয় রাজা অপুত্রক অবস্থায় ছিলেন এবং তারা দত্তক নিত। তিনি বলেছিলেন, যে সমস্ত রাজা অপুত্রক অবস্থায় মারা যাবে সেই রাজ্যের সত্ত্ব লোপ পেয়ে ব্রিটিশ আন্ডারে অভিভুক্ত অন্তর্ভুক্ত হবে। এই নীতি প্রয়োগ করে সারা ভারতবর্ষের ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তারের প্রভুত্ব কায়েম করেছিলেন। সতেরোশো চৌষট্টি থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ এই সময়কালের মধ্যে ব্রিটিশ কোম্পানি তার আগ্রাসন নীতির মাধ্যমে ভারতবর্ষের প্রায় ষাট শতাংশ এলাকা নিজেদের দখলভুক্ত করেছিলেন। আজ এই পর্যন্তই, ভালো থেকো। আশা করি ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকো।